সূরাতুল কদর। এই সূরা নাজিল হওয়ার দুইটা বিশেষ ঘটনা আছে, প্রেক্ষাপট, যেটাকে আমরা বলি শানে নজুল, প্রেক্ষাপট। একটা প্রেক্ষাপট এইটা, প্রখ্যাত মুফাসসির ইবনে জারির তবারি রহমতুল্লাহ আলাইহি উনার তাফসিরে তবারিতে উল্লেখ করছেন। ঘটনাটা হইল, সাহাবাদের মধ্যে একদিন আল্লাহ রাসূল আলোচনা করতেছিলেন, দুইটা ঘটনাই এই রকম আল্লাহ রাসূল আলোচনা করতেছিলেন এই ধরনের ঘটনা। বনি ইসরাইলে এক ব্যক্তি ছিল, এই ব্যক্তি সারা রাত্র ইবাদত করত, সারা রাত আল্লাহর ইবাদত করত, আর সারা দিন শত্রুর বিরুদ্ধে জিহাদ করত। এইভাবে 1000 মাস সে রাত্রে ইবাদত করছে, দিনে জিহাদ করছে। এটা শোনার পরে সাহাবা একরাম তাজ্জব হয়ে গেছেন। 1000 মাস মানে 83 বছর 4 মাস, 1000 মাস, 12 মাসে এক বছর। তো এই 83 বছর তো অনেক মানুষ হায়াতেই পায় না, কিন্তু এই লোক ইবাদত করছে। তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, হতাশার কোনো কারণ নাই, আল্লাহ এই উম্মতকে এমন একটা রাত দিবে, এই এক রাত 1000 মাসের থেকেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হইল প্রথম ঘটনা। দ্বিতীয় ঘটনা হইল প্রখ্যাত মুফাসসির ইবনে জারির ইবনে আবি হাতেম রাজি, উনার তফসিরে উনি এটা উল্লেখ করছেন। এটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে আলোচনা করতেছিলেন চারজন ব্যক্তির কথা, বনি ইসরায়েলের চারজন ব্যক্তি। এই চারজন ব্যক্তি টানা 1000 মাস আল্লাহর ইবাদত করছেন। এক মুহূর্ত সময়ও এই 1000 মাসের মধ্যে এক মুহূর্ত সময়ও আল্লাহর নাফরমানি করেন নাই। বনি ইসরায়েলের এই চার ব্যক্তি, আইয়ুব, জাকারিয়া, হিজকিল, ইউশা ইবনে নুন, এই চার ব্যক্তি। তো সাহাবারা তাজ্জব হয়ে গেছে, কিভাবে সম্ভব? সঙ্গে সঙ্গে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা এই সুসংবাদ দেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওই এক রাত ইবাদত করলে 1000 মাসের থেকেও বেশি সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা হলো এই সূরার শানে নজুল, প্রেক্ষাপট, নাজিল হওয়ার প্রেক্ষাপট। মোট কথা, এই উম্মত আগের উম্মতের মতো হাজার মাস হায়াত পায় নাই, ঠিক আছে। এই উম্মতের গড় আয়ু বাংলাদেশেই তো দেখি আমরা 60 বছর, 70 বছর, 100 বছরই ধরলাম। আর আগেকার উম্মত হায়াত পাইত কয়েকশো বছর, হাজার বছর হায়াত পাইত। হযরত নূহ আলাইহিস সালাম উনি প্লাবনের আগে 950 মাস, 950 বছর খালি দাওয়াতেই দিচ্ছেন। প্লাবনের আগে প্লাবন আসলো, পুরা পৃথিবী ডুবে গেল, মুষ্টিমেয় কিছু মানুষ ওনার সাথে ছিল। প্লাবনের পরে আবার উনি 150 বছর হায়াত পাইছেন। সুবহানাল্লাহ। তো আগেকার মানুষ হায়াত পায়া যেই নেকিটা কামাইছে, এই উম্মত কম হায়াত পায়া তাদের চেয়েও আগে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ। কেউ যদি জীবনে একটা লাইলাতুল কদর পায়া যায়, ইবাদতে করতে পারে, তার 83 বছর তো এমনি হয়ে গেল। এইরকম যদি 10টা পায়, 20টা পায়, কি পরিমাণ সওয়াব এক রাতের।